অনেকদিন পরে মা আর মেয়ে আবারও আইলাম রুমে। তো জয়গুরু সবাই রে, আমার নতুন আরেকটা ভিডিওতে সবাই রে স্বাগত। তো দেখো, কোনো দিকে যাওয়ার আগে ঘরের কি অবস্থা হয়, বিশেষ করে আমার কোনো দিকে যাওয়ার আগে মনে হয় যে কোনো দিন আর মনে হয় এই বাড়িতে আর কোনো দিন আইতাম না। কাপড় চোপড়, ঘর দরজার কি অবস্থা হয়। তো রেডি হইয়া বাইরে হইয়া পড়লাম রুমের উদ্দেশ্যে। আগে আর ভিডিও করা হয়েছে না টাইমের অভাবে। তো সংক্রান্তি অনেক দিন বাড়ি ঘরে কাটাইয়া এখন আবার রওনা দিলাম। তো যাইতে যাইতে আবার তোমরা সাথে মনের কিছু কথা শেয়ার করি। তো আমার লাইফ হয়েছে দুইটা, একটা গ্রামের বউ আর একটা শহরে মা মেয়ে। তো এতদিন গ্রামের বউ হিসেবে কাটাই আইলাম, বাড়ি ঘরের কাজকর্ম সব কিছু তোমরা লগে শেয়ার করলাম। তো বাড়িতে থাকলে কি হয়, মানে সারাদিন কেমনে যায় কাজে কর্মের মধ্যে দিয়া বোঝাই যায় না কেমনে দিন পার হয়। ভিডিও করারও টাইম পাই না, ভিডিও করলে ভিডিও এডিট করা ছাড়া এইসবের মানে সময় হইয়া ওঠে না, সময় হইলেও আলসি লাগে, ঠিক টাইম মতো ছাড়তে পারি না। তো এতদিন আনন্দ ফুর্তি আত্মীয় স্বজনের মধ্যে দিয়ে কাটাই আইলাম, আবার একলা লাইফও। এখন আছি আমি, আমার মেয়ে, ঠাকুর আর তোমরা। এখন তোমরার উদ্দেশ্যে একটাই কথা আমার, তোমরা সবসময় আমার পাশে থাকিও, আমার ভালোবাসা দিও। এতদিন তো গ্রামের বউ হইয়া কাটাইলাম, গ্রামে বাড়িত কী কী করি কাজকর্ম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মোটামুটি যতটুকু পারছি তোমরা লগে শেয়ার করিয়া গেছি। এখন যাইরাম আমার আর একটা লাইফে। এখন মানে এখানে যতটুকু পারি তোমরা লগে শেয়ার করবো আর কি। এখন এখানে কি কি কাজ করি না করি, কি কাজ শিখি, মা মেয়ে কীভাবে কাটাই, আনন্দ ফুর্তিতে খেলাধুলা এইসব তোমরা লগে আবার শেয়ার করবো, তোমরা আমার পাশে থেকেও। আসলে যখন একটা ভিডিও দেই না, যখন তোমরা রিয়াকশন বা তোমরা ভালোবাসা পাই বা তোমরা দেখো এইসব দেখ, তখন মনে যে কি একটা শান্তি পাওয়া যায়, এসব কইয়া বুঝাইতে পারতাম না। তো কথা কইতে কইতে গল্প করতে করতে আই পড়ছি কেন ঘরের কি হাল কি অবস্থা, এখন আবার ঘর গোছাইতে লাগবো। যে আমি কোনো দিকে যাওয়ার আগে ঘরের এরকম হালই কইরা যাই, আইয়া আবার ঘর টর গুছাইয়া সুন্দর করিয়া রাখি। তো শুরু হইল প্রথম বিছনাটা সব কিছু নিচে নামাইছি, ঝাড়িয়া টাড়িয়া। তো ছোটো বাচ্চা আছে, পরিষ্কার টরিষ্কার করতে লাগে, যা যা কাপড় ধুইতে লাগবে এটিরে আলাদা কইরা, আর যেটি ধোয়া আছে এটিরে বাইস টাইস কইরা রাখছি সুন্দর করিয়া। তারপরে কাজ আর বেশি ভিডিও করা হয়েছে না, তাই কান্দা শুরু করছে, তো ভিডিও অফ কইরা তাই লগে একটু সময় কাটাইলাম। কাটাইয়া দেখো তোমরা ঘরের অবস্থা কি, I I পরিষ্কার করাত লাগছি।
অন্য সময় সব কিছু ঢাইকা ঢাইকা থইয়া যায়, কিন্তু এবার আর টাইমের অভাবে ঢাকা হয়েছে না, শুধু তাই কাপড় টাপড় এটি ঢাইকা থইয়া গেছিলাম ধুলাবালি পড়তো না করিয়া। কিন্তু আমরা বিছনা টিছনা বেডশিট এটি রইছে যেমনি এমনি রইছে, এটা লাগে বেডশিটটা চেঞ্জ করা লাগছে, এটা আলাদা করে রাখছে, কালকে সকালে ধুইয়া দিমু। কাপড় বাইর হইছে, অনেক কাপড় বাইর হইছে এই ঘর থেকে। এত সব কাপড় যে কেমনে ধুইমু এটাই চিন্তা। সকালে ঘুমের থেকে ওইটা আগে কাপড় ধুইয়া দিমু। এই দেখো কত কাপড়, কত এটি বিছনার। তো আর ভিডিও করতে পারছি না, গুছাইয়া গুছাইয়া তারপরে ভিডিওটা করলাম। তো আজকের লাগে এতটুকুই। সবাই আবারও জয় গুরু, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।